তিনবার চালো, তিনবার চালো, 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 আরাম চালো, বাস বাস, নাও, এইভাবে ধরো, এইভাবে।
কোনো অসুবিধা নেই, আরামসে করো। হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
হুম, welcome to our channel Adosrie Pinki challenge.
তো কিন্তু our channel Adosrie Pinki challenge. তো
তো আজ challenge হবে বোতল ফ্লিপ করবে আর আনলিমিটেড চাউমিন, যে যতবার হ্যাঁ ও বা চাউমিন নিবে।
হুম, যতবার বোতল ফ্লিপ করবে ও অতবারই চাউমিন খাবে।
আর চাউমিন উঠাবে কি দিয়ে? এই যে চিমটা দিয়ে।
এই যে আছে চিমটা দিয়ে।
তো চলো আমরা ভিডিওটা স্টার্ট করি।
তো বুঝতে পারলে, যতবার বোতল ফ্লিপ করবে অতবার তুমি চাউমিন, ঠিক আছে? এই জন্য এই এই যে প্লেট আছে, প্লেটের মধ্যে তুমি, ঠিক আছে, চেষ্টা করো তুমি, তুমি চলো, লো লো, চলো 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 চলো, হবে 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 হবে, ও যাও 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 যাও, ও ও একটু জন্য একটু যাও, তুমি যাও,
হ্যাঁ, এখানে রাখা আছে আমাদের ভাত রাখবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করো। কে প্রথম করবে? আচ্ছা ঠিক আছে, চলো করো। চলো এই প্রথমে মিস্টেক। এবার কে? তুমি যাও। এ হলো না, হলো না, হলো না। এবার আমার বাড়ি।
দেখো দেখি কি হয়। ও একবার একবার একবার, ওয়ান টু, দুইবার বাবু, নাও নাও নাও, হবে
ইয়েস, প্রথমে আজকে পেয়ে গেছি আমি। ইয়া দুই,
আরে আমাকে তো ভিতরে ঢোকার জায়গা তো দাও,
হবে, মারো তুমি, নাও দুইবার, হ্যাঁ
নিচে পড়ে গেল হবে।
ভিতরে ঢোকার জায়গা তো দাও।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি তো
হ্যাঁ দুইবার, নাও নাও তুমি, হ্যাঁ যত পারো একবারে যতগুলো উঠাতে পারো তুমি, হ্যাঁ একবার যতগুলো উঠাতে পারো নাও।
উম দুবার। চলো যতগুলো উঠাতে পারি।
হুম হুম ঠিক আছে, তুমি চালু করো, খেতে চালু করো। এখন কি আছে? তুমি চলো, তুমি চলো, চলো, চলো।
তুমি তুমি
ও তুমি
হ্যাঁ আমি, ও আচ্ছা আচ্ছা আমি, দেখা যাক গাইস আমার কি হয়।
না, এটা আমার পায়ে পড়ছে, আমি মানে করতে পারি না, তো এটা আমার পায়ে পড়ছে।
ওহো, একটুর জন্য মিক্স হয়ে গেল, ঠিক আছে, মিক্স হয়ে গেল। নাও ঢঙ্গি ভালো চালো।
হলো না, হলো না।
আচ্ছা ঢঙ্গির জন্য পাঁচবার করে দেয় কেন, ঢঙ্গি ছোট তার জন্য পাঁচবার চালো, তুমি পাঁচবার চালো, হ্যাঁ পাঁচবার চালো, ঠিক আছে?
এর হয়ে গেছে একবার। উম হলো না।
তুমি নাও নাও নাও, যত পারো
এবার তুমি নাও। হুম, যত পারো তুমি খাও
এইভাবে না, এইভাবে এইভাবে যত পারো, মানে এইভাবে, ঠিক আছে ঠিক আছে।
এইভাবে।
তুমি ছোট বলে তোমাকে একটু হেল্প করে দিচ্ছি। হ্যাঁ বাস, তুমি একবার একবার পেয়েছো না, ঠিক আছে।
হুম,
তুমি তুমি তারপর কে
তোমার
এবার তুমি।
আমি, হ্যাঁ হ্যাঁ তুমি রাখো রাখো না থাকটাকে, হ্যাঁ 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 দেখাও, খাও, হ্যাঁ তুমি খাও না,
ও আমি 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 ভুলে গেছিলাম। হলো না এবার।
কে আবার আমি, ঠিক আছে দেখি পারি কি পারি না।
এবার তুমি।
তো হবে হবে হবে, হলো না, তুমি পাঁচবার চালো, হ্যাঁ তুমি পাঁচবার, তুমি ছোট আছো, পাঁচবার পাঁচবার যাও, চালো চালো চলো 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 চলো, তুমি চালো, হবে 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 হবে, ও ও ভালো চালো চালো, ইয়া
উম হলো না, হলো না। উম হলো না। উম হলো না। তো ভালো করে উম চাউমিনের মধ্যে দিয়ে দিচ্ছে। তো চলো হবে,
হ্যাঁ চালো, ভালো চালো চালো,
একটু কাছে করো।
ও
হলো না, আরেকবার করো।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি পেলে ঢঙ্গি তোমাকে দেবো, ঠিক আছে, আমি পেলে তোমাকে দেবো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হুম হবে।
রাখো রাখো রাখো, তুমি যাও, চালো, কার কার, ও তুমি, হ্যাঁ চালো চালো, গেল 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 গেল, আর পাবে না, আমরা পাবো না ঢঙ্গি, আমরা পাবো, নাও চালো তো দেখি, চালো চালো চালো, একটু গেল।
নাও এবার আমার কাপড়। হুম হলো না। এবার দেখি আর পড়ে গেল, একটু যেন মিস হয়ে গেল।
তারপর আমি আমি দেখি তো এবার হবে হবে, যা কালিয়া
চলো এবার কে? উম কই হয়ে গেছে।
হয়ে গেছে না, ঠিক আছে, আমি যত পাবো আমার ঢঙ্গিও খাবে না রে।
হ্যাঁ হয়ে গেছে। হুম হুম হুম
চলো যেন বেশি বেশি করে নিয়ে নেবো নাকি ঢঙ্গি একবার, আচ্ছা একবারই চালাচ্ছি না আমি, আর আর চালাবো দেখি, ঢঙ্গির জন্য, ঢঙ্গির জন্য হবে হবে, ঢঙ্গির জন্য, ঢঙ্গি, ও
হ্যাঁ একবার, এবার একবার করো। হুম এ ঢঙ্গির বাবা তো পারলো না। এ ঢঙ্গির বাবা পারলো না।
না আবার কি, না ঢঙ্গি না, এখন উঠাতে তুমি এখান থেকে খাতো না, তুমি আর আমি খাবো, নাও না খাও এবার, বেশি নাও, হুম নাও না
না এবার তোমার চলো।
হুম
চলো।
হুম চলো, যাও যাও হবে।
একটুর জন্য মিস্টেক হয়ে গেল।
না,
ওটাকে ওইখানটায় দেবো শেষ।
দুই দুই দুই, চলো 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 চলো। তিন, জোরে ঘোরাও।
একটু করে হবে হবে হবে। হুম হচ্ছে ভালো। আহ চার, আরেকবার হবে, ভালো হবে এবার, চেষ্টা করো, চেষ্টা করো।
চার,
হুম এ আসলে কি একটু নিচা হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে তো ওই জন্য নিচা হয়ে যাচ্ছে।
হলো না, নাও তুমি খাও, তুমি আমার এখান থেকে খাও, খাও খাও। এদিকে চলো আসো।
হুম এটা হলো না। এবার চলো আমার বাড়ি। হুম হচ্ছে না গাইজ, হচ্ছে না।
ও হলো না, খাই যাচ্ছে রে।
না না খাও পরে, আগে করো, খাও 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 পরে, আগে করো করো করো, তাই করো। না গুনগুনার বাড়ি। এক, চেষ্টা করলেই হবে।
মা তুমি করো।
হুম না চেষ্টা করলেই হবে। না না না
হুম, কত দূর।
দুই দুই একবার তো বলতে পারবে না।
হুম, চলো চলো, হবে হবে।
তিন
চার
চার লাস্ট
হয়তো একটু ক্যামেরার সামনে নার্ভাস হয়ে যাচ্ছে, এমনি যখন খেলছে
পাঁচ।
পাঁচ, কে
দিব্যি পাচ্ছে।
পাঁচ হয়ে গেল তো,
হয়ে গেছে হয়েছে হয়েছে। নাও নাও নাও, রঙে পেরেছে একবার, খারাপ নাও পেরেছে।
পাঁচ হয়ে গেছে তো প্রথমে।
আমি উঠে দিচ্ছি, আমি উঠে দিচ্ছি, অনেক উঠে দেবো আমি।
না আমি আমি উঠাতে চাবো।
তুমি উঠাবে? ও নিজে উঠাচ্ছে।
বাপ রে, খাতারনাক উঠেছে তো।
হ্যাঁ এই তো। হ্যাঁ হুম
হুম, খাও। তালিয়ে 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 খাও নাও নাও নাও।
হুম কালি অনেক পেছনে। হলো না।
আমার ছেলে, আমার ছেলে তোমার থালি খালি হয়েছে না, কিন্তু নাই পাল্টি করতে পারছে না।
মনে হচ্ছে একবারে প্রথম সাইড ছিল। দেখা তো
তুমি খাও না ওটা, ও উঠে না পারবে না ও। দেখো আমি আবার আমি দেখি। ওফ, একটু যেন পারলাম আরে।
মিস্টেক,
হুম, একটু ভালো চালো তো, ভালো চালো তো। পাঁচ, ইস, একটু জন্য নাও একবার বার, হ্যাঁ চালো
একটুর জন্য মিস্টেক, একটুর জন্য।
চলো
একবার, নাও নাও ভালো করে চালো চালো। ইস, দুইবার দুইবার দুইবার, দেখি তিনবার হবে, তিনবার। ইস, নাও হয়নি, নাও তুমি চালো, তিনবার চালো, তিনবার চালো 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 চালো, আরাম চালো।
কোনো অসুবিধা নেই, আরামসে করো।
বাস বাস, নাও নাও, এইভাবে দাও, এইভাবে।
হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
হুম আবার করো।
হুম, নাও তিন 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 চার চার চার, হবে হবে, টঙ্গি চালো। উফ, হুম, পাঁচ পাঁচ, চালো তো ভালো।
চার
ও না, খাও তুমি, খাও, এখানে খাও, এখানে খাও, খাও খাও খাও।
নো
ও
মিস্টেক, আমার প্লেট খালি গাইস, এবার আমাকে ফেলতেই হবে।
দেখি কি হয় তোমার, ভালো চালো কিন্তু। ও ইয়েস, আচ্ছা আমি উঠাই দেবো।
আমার থাল খালি মানে আমি আবার পেয়ে গেছি।
হ্যাঁ ঠিক আছে, ইয়েস, চলো অবশ্যই নাও, ঠিক আছে।
একটু ধরে মিস্টেক, ঠিক আছে উঠাই দাও, অসুবিধা নেই। ইচ্ছা করে কম উঠাই দিলা।
হ্যাঁ, কোথায় কম কম না হয়েছে, তুমি যাও, হয়েছে হয়ে যাবে।
হ্যাঁ ইচ্ছা করে কম উঠাই দিলা।
এই আমি হবো না, বেশি বেশি নিয়ে যাইছে, এত বেশি উঠাই দিচ্ছি তাও।
হ্যাঁ অল্প দিয়ে দিচ্ছে।
দেখি ঢুকে পারবো তো, পারলে আমি তোমাকে দেবো। হ্যাঁ
দাঁড়িয়ে থাকো। এ হলো না, হলো না, হলো না, হলো না। এবার কে?
আমি আমার ছেলে, আমার ছেলে আমি পাচ্ছি না কি বাবা।
তুমি চলো।
দেখি তো, দেখি তো। ইস, একটুর জন্য, একটুর জন্য, একটুর জন্য।
একটুর জন্য মিস্টেক, একটুর জন্য।
হবে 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 হবে, ঢুকে চালো।
হুম
ইস, দুই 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 দুই। আরে আমার তো একটু বেঁচে আছে বাবু, খাবা?
ক্যামেরার সামনে বড়রা নার্ভাস হয়ে যায়, এত ছোট মানুষ তাও যে চেষ্টা করছে, খেলছে এই আপনি। এই হয়ে গেছে।
হ্যাঁ হয়েছে, পেয়েছো পেয়েছো, নাও নাও, উড়াও উড়াও। ও এইভাবে না, এইভাবে এইভাবে
আমি তো পাই না এটা।
তুমি দূরে দাঁড়ান বা দূরে দাঁড়ান আমার এখান থেকে খাও তুমি।
ঢুকে দাও। ঠিক আছে, তোমায় দেখো না, চাল তুমি চালো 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 তুমি চালো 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 তুমি চালো চালো চালো, হবে।
না না একবার না, কিছু হবে না, না নিবে না আমার কাছ থেকে।
ইস
হুম,
না হবে হবে ঢঙ্গি, চলো দেখি। ও বেশ, একটু জন্য ঠিক আছে, তুমি খাও।
একটু জন্য মিস্টেক হয়ে গেছে।
পাঁচ হয়ে গেছে, পাঁচ বাজে দাঁড়াও, তুমি খাও।
দাদা হয়ে গেছে দাদা। আমার মেয়ে থাল ভরে গেছে, আমাদের থাল খালি। ইয়ে হয়ে গেছে আমার ছেলে।
মা আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলের জন্য তুই একটু পারবো না, তুই কম হয়ে কম উঠবে তো মনে হচ্ছে, কম। আমি আমি বেশি উঠাই দিতাম, এটা বলে এইভাবে না, আমি উঠাই দিতে কম পছন্দ না, বেশি না, দেখি আমি উঠাই দিচ্ছি। না কত লাগে, নাও খাও, দেখুস নাও চালো চালো।
চলো আরেকবার করো।
ইস নাও ওকে, আমি নাও, আমিও পাচ্ছি না,
হলো না, হলো না। এবার আমি চলে আসো। দেখা যাক যাই। একটুর জন্য মিস্টেক।
আমি আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না গো।
আমার থাল এখনো শেষ হয় না, একটু আছে না।
এইটা
হলো না, হলো না, হলো না। এবার কে?
কি চালো তুমি, চালো চালো
হুম, নাও করো।
চলো। উফ না চলো চলো তো, চলো তো, হবে হবে হবে। ঢঙ্গি পুরো
এ তো পুরো থালের মধ্যে পড়ছে বারবার।
না, আর ঢঙ্গি আর দুইবার পেলে কিন্তু থাল পুরো ভরে যাবে কিন্তু, সবথেকে বেশি। কিন্তু আমার আমার থাল তো আমি পাচ্ছি না, আমি একবার পেয়েছি করে।
ওর থাল ভরে গেছে, আমার থাল খালি।
ও হুম
এরপরে আবার হবে গাইস, কারণ আমার থাল খালি হয়ে গেছে।
না চার চার, তোমার আরেকবার পাঁচ, আর পারে না।
হুম, হলো না, নাও এবার কে?
ঠিক আছে বাবু তুমি
দাও, থালটা করতে দাও। নাও।
নাও চলো। উফ হুম রাখো থালটা সামনে রাখো।
হলো না, হলো না, নাও।
হুম তুমি যাও। উফ
মিস্টেক, থাল খালি গাইস, তাও করলো না।
আমি পাচ্ছি না রে ভাই, দেখা যাক তো ভগবান আমি যদি পেয়ে নিই। বাস বাস, আবার কে পায়? আবার আমি সম্পূর্ণ নেবো, যতটা উঠতে যতটা উঠবে, ঠিক আছে, কোনো ব্যাপার না তো, ঠিক আছে।
হাততালি, হাততালি সবাই, হাততালি সবাই, হাততালি। উঠাও। না না, কোনো ব্যাপার নেই, উঠাও।
ঢঙ্গি আমি কিন্তু সম্পূর্ণ নিয়ে নেবো, হ্যাঁ, কেন আমি পাইনি, অনেক অনেক টাইম পর পেয়েছি একবার, ঠিক আছে, আমি সম্পূর্ণ নিয়ে নিচ্ছি কিন্তু। হ্যাঁ কেন তুমি তো তুমি তো পেয়েছো, তুমি দিয়ে এসো তো, ঠিক আছে, তুমি তো পেয়েছো এক থালা আমার কাছে নাই।
না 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 না
হ্যাঁ না তুই পারবে না তো, তুমি কম তুমি কম দিবা।
না বেশি।
তুমি কত চালু, আমাকে নিজের হাতে উঠে দেবে। বেশ ঢঙ্গি বেশ কথা, আমি পাইনি একবার, ঠিক আছে,
এ হলো না, হলো না, হয়ে যাবে, আর নামাবে না আর। ঠিকই আছে, মেয়ে দিচ্ছে বলে কথা ঠিক আছে।
এইটুকু।
হ্যাঁ না, এবার কে?
হ্যাঁ
এবার তুমি নাও, এবার তুমি
তুমি চিটিং করলে আমার সঙ্গে তুমি, হ্যাঁ তুমি চিটিং করছো তুমি, ঠিক আছে, হবে হবে।
নাও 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 নাও।
হুম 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 তোমরা তোমরা তুমি পেয়েছো, বাহ ভেরি গুড। না না
ভেরি গুড, ভেরি গুড। আমরা তো পাইনি। আমার থাল হয়ে গেছে, শেষ আমার। আস্তে খাও।
হুম না চলো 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 চলো। হুম হবে না হবে না, না
হলো না, হলো না, তোমার থাল ভরে গেছে, আর তোমাকে ফেলতে হবে না, ওইটা আমাদের জন্য রাখো।
হবে, ফেলতে হবে, এটা আমাকে দিবা একটু। হ্যাঁ বাহ, তিন তিন তিন,
হবে না, ওইটা আমাদের জন্য রাখো, আর ফেলে না।
জোর লাগাও, জোর লাগাও তো তুমি হবে। তিন তিন চার চার চার, চলো চলো।
হলো না, হলো না, ওটা আমাদের জন্য রাখো।
আরেকবার। এ হলো না, এবার কার?
ও
এ তোমার থাল শেষ।
তো শেষ, আমার থালে কিছু নেই।
নাও, থালে না কিছু শেষ।
আমার তো মেয়ে চিটিং করলো, আমাকে একটু দিয়েছে, বলছে উঠাই নাই, উঠে নাই বলছে।
তোমার থালা নাও। এবার দেখি আমার,
হ্যাঁ উঠে না। ও
ভাবলাম এবার থাল নিয়ে ভাগবো।
আরে আমি পাবো থাল, থাল আর যা আমি পাবো এবার, আমি থাল নিয়ে পাবো। চল তো দেখি, ওই যে বললাম না ডঙ্গি, আমি উঠাই নাকি আবার যত পারি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কোনো চিটিং। হ্যাঁ কি এদিকে আসো, এদিকে বলো, কি বলছো? কেন?
না না না, লেট করো না, একটু রাখো আমাদের জন্য। সব উঠে গেল গাড়ি নাই। না
ডঙ্গি
নাও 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 নাও
হুম খাও খাও। হুম ওই নাও, চলো
নাও, থাল ধরো। হাত থাল না, হাতে নাও, ওবার নিচে রাখছো দেখতে পাবে নাকি?
চলো এই হুম হুম বাহ, হ্যাঁ বলো না
আমি
আমাদের জন্য থাকবে না, থাকবে না,
আমার জন্য থাকবে না, থাকবে না।
এরা সব নিয়ে নিচ্ছে।
জমিয়ে
টাটা গাইস, সব নিয়ে নিচ্ছে। Bye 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 guys, এরা সব নিয়ে নিচ্ছে, নিয়ে নিচ্ছে গাইস, আর নেই।
বাস
Bye bye, tata tata guys, শেষ ভিডিও, শেষ গাইস, আর হবে না।
তুমি আসো চাল বুঝেছিস
টাটা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। টাটা।
তো সব থেকে আমার মেয়ে বেশি যাই প্রথম পাইনি, দেখো পুরো থাল ভরে নিয়েছে আজকে।
আমরা কিছু পাইনি
এখান থেকে আমাকে দিবা একটু। হ্যাঁ তোমাকে তোমাকে বেশি বেশি উঠাই দিয়েছি কেন?
দুঃখ।
হ্যাঁ হ্যাঁ আমাকে দিছো বা দেখছো আমার মেয়ে বেশি উঠাই দিচ্ছে বলে আমাকে দিচ্ছে।
আমাদের থাল খালি। চলো গাইস, টাটা।
ভিডিও ভালো লাগছে।
লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। টাটা।